কিনা?
রাজনীতির সাথে আমি তো রাজনীতি করি, একটু আমি যা করি আমার অ্যাক্টিভিজম।
ফর্মালি কোনো দলের সাথে আপনি সংযুক্ত হতে যাচ্ছেন কিনা?
ওয়েল, এই প্রশ্নের একটা ইন্টারেস্টিং উত্তর দেওয়া যায় আর কি। মানে চার্লি চ্যাপলিনকে রাজনীতির ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, তো উনি উত্তর দিয়েছিলেন যে "I remain just one thing and one thing only, and that is a clown. It places me on a far higher plane than any politician." তো আমি Bangladesh এর রাজনীতিবিদদেরকে আমি ওনাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি যে আমি Bangladesh এর রাজনীতিবিদদেরকে খুব বেশি কি বলবো, আমি খুব বেশি পয়েন্ট দেই না। হ্যাঁ, আমি এই রাজনৈতিক দলগুলো আমার কোনো আকাঙ্ক্ষা, আমার আকাঙ্ক্ষা এবং আমার তাদের সামর্থ্য সম্পর্কে খুবই উঁচু ধারণা নাই এবং এটা Bangladesh এর জনগণেরও নাই। যেমন ধরেন যে এটা পার্সোনালি যদি কেউ কোনো রাজনৈতিক দল না নেয় তাহলেই আমি খুশি হব। আমি পার্সোনালি নেওয়ার জন্য বলছি না, আমি কাউকে ছোট করার জন্য বলছি না। আপনারা আমাদের সহযোদ্ধা, আমার পূর্ণ রেসপেক্ট আছে আপনাদের উপরে। ধরেন যে 1/11টা ঘটলো, তখন কারা ক্ষমতায়? মানে 1/11 ঠিক যে সময় ঘটছে তখন কোন দলটা, কোন রাজনৈতিক দলগুলো রাষ্ট্র ক্ষমতার আশেপাশে? BNP, Jamaat তো, তাই না? তাদের মধ্যে থেকে 1/11 ঘটে গেল, আপনারা তো প্রোটেক্ট করতে পারলেন না দেশকে। এই যে 1/11 ঘটে বাংলাদেশ 16 বছরের ফ্যাসিবাদী শাসনের মধ্যে ঢুকে গেল, আপনার হাতে রাষ্ট্র আছে, রাষ্ট্র ক্ষমতা আছে, আপনি প্রোটেক্ট করতে পারলেন না। এই ব্যর্থতা তো আপনার, তাই না? আপনি এমনকি একটা কল্পনা করতে পারেননি যে এরকম একটা বিপদ আপনাদের সামনে আসছে। তাহলে ভরসা করবো কোথায় আপনার উপরে? আমি তো ওনাদের সাথে যাব না, আমি কখনোই ওনাদের সাথে যাব না। কারণ আমি যেভাবে চিন্তা করি, আমি যেভাবে বিপদগুলো দেখি, আমি যেভাবে Bangladesh কে প্রস্তুত করতে চাই, ওনারা তার ধারে কাছেও, ধারে কাছেও। এখন ওনারা বলছেন ওনারা নির্বাচন ক্ষমতায় গেলে ওনারা সবকিছু করে ফেলবেন। মানে আমি ওনাদেরকে বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই যে আপনারা যখন ক্ষমতায় তখন 1/11 কিভাবে হলো?
এখানে আমি একটু যোগ করতে চাই, যদি অনুমতি দেন, সেটা হচ্ছে যে 1/11টা যে হয়েছে সেখানে অবশ্যই সরকারের দিক থেকে, সরকারের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সরকারের যারা ঊর্ধ্বতন বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে ছিলেন তাদের এই মেসেজটা পাওয়ার কথা যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, কিন্তু এটার সাথে তো বহির্বিশ্বও জড়িত, সেটাকে আপনি কিভাবে দেখেন যে আপনার যারা কিনা পরাশক্তির সাথে যখন আপনি লড়াই করবেন, পরাশক্তি কি কারণে বিরুদ্ধে চলে যায়, একটা দেশে একটা শাসক কখনো ভালোভাবে দেশ শাসন করলেও কিন্তু পরাশক্তি একটা ষড়যন্ত্র করে তাকে ফেলে দিতে পারে।
আপনারা পারলেন না, আপনারা পারবেন।
টুকু এই বিষয়ে আপনি যদি কোনো কিছু বলেন।
দেখেন, এটা তো বুদ্ধিমত্তার বিষয়। মানে আমরা একটা ছোট দেশ, আমরা একটা ছোট রাষ্ট্র, এটা সত্য। কিন্তু আমি যদি বুঝতে পারি যে দুনিয়াটা কোন দিকে যাচ্ছে, এখন দুনিয়ার ন্যারেটিভটা কোন দিকে, তো আমি তো নিজেকে অ্যালাইন করবো তার সাথে, তাই না? ধরেন আমি যদি দেখি একটা ঝড় আসছে সামনে, তাহলে আমি সেই ঝড় থেকে মোকাবেলা করার জন্য আমি কি করব? আমি কি ঝড়ের সাথে সামনাসামনি হেড অন কলিশনে যাব, নাকি আমি এমন একটা নিরাপদ আশ্রয়ের খোঁজ নেবো যেখানে আমি কিছুদিনের জন্য আশ্রয় নিতে পারি, ঝড়টা চলে গেলে আমি আবার সামনে আসবো, তাই তো, তাই না? এটাই তো স্ট্র্যাটেজি। আমি যদি ঝড় আসছে, আমি হেড অন কলিশনের জন্য ঝড়ের মধ্যে দিয়ে আমি দৌড় দিলাম, তাহলে তো উল্টা করবো, ন্যাচারাল এটা। হ্যাঁ, তো দুনিয়ার ন্যারেটিভের খোঁজ রাখতে হবে, দুনিয়ার শক্তিগুলোর ভারসাম্য দেখতে হবে এবং তার মধ্যে আমার অবস্থানটাকে সিকিউর করতে হবে। এটাই তো রাষ্ট্রনেতাদের কাজ, এটাই তো পলিটিশিয়ানদের কাজ, ওনারা তো সারাদিন এই কাজই করে, তাই না? ধরেন আমি একটা এক্সাম্পল, ধরেন আমি তো বাণিজ্যের লোক আর কি, মার্কেটিং এর লোক। হ্যাঁ, ধরেন আমার কোম্পানির একটা পণ্য আমি মার্কেটে দিলাম এবং খুব ন্যাচারাল একটা কম্পিটিশন আসবে, যদি সাকসেসফুল হয় এটা কম্পিটিশন হয়। তো আমি এই কম্পিটিশনকে কিভাবে ফাইট করব সেটা যদি আগে থেকেই ঠিক করে না নেই, বা আমি কম্পিটিটরকে ওয়াচে না রাখি, হ্যাঁ, মানে বিজনেসে একটা কম্পিটিটিভ ওয়াচ বলে একটা জিনিস আছে, মানে রিয়েল টাইম ওয়াচ রাখা হয় যে আসলে কম্পিটিশন কি কি করছে। সো গ্লোবাল পরাশক্তি কি কি করছে এটা রিয়েল টাইম ওয়াচ যদি কেউ করতে পারতো, তাহলে কখনোই 1/11 কখনোই।
সেই জায়গা থেকে আমি একটু প্রশ্ন করতে চাই যে এই সময়ে ভারত কি করছে সে ব্যাপারে বর্তমান সরকার কতটুকু সজাগ, এবং আপনি কি মনে করেন ভারতের সাথে বা অন্য কোনো পরাশক্তির সাথে, সেখানে যুক্তরাষ্ট্রকেও যদি আপনি এখানে যোগ করেন, কিভাবে আসলে লড়াইটা করা উচিত?
এটা খুব ডিফিকাল্ট কোশ্চেন আর কি। দেখেন, ভারতের সাথে আমাদের রাজনৈতিক সম্পর্ক, আমাদের কূটনৈতিক সম্পর্ক কি রকম হবে সেটা নিয়ে আমি একটা কয়েকদিন আগে এপিসোড করেছি। আমি সেই এপিসোডে আমি বলেছি যে আসলে ইন্ডিয়া আমাদেরকে কিভাবে দেখে কূটনৈতিকভাবে, তার কূটনৈতিক দর্শনটা কি, সেই কূটনৈতিক দর্শনের আলোকে আমাদের পাল্টা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। এইটা হচ্ছে ধরেন এটাকে বলা হয়, আমরা ছোটবেলায় আপনিও পড়েছেন ছোটবেলায় যে মাসুদ রানা আমরা পড়েছি না, কাউন্টার ইন্টেলিজেন্স। সো আমাদের এই কাউন্টার ইন্টেলিজেন্সটা কোনো ফিক্স বিষয় না। সো ভারত যেই স্ট্র্যাটেজি নিচ্ছে বাংলাদেশ প্রশ্নে, সেটার কাউন্টার ইন্টেলিজেন্স আমাদেরকে একটা ডাইনামিক কাউন্টার ইন্টেলিজেন্সের ব্যবস্থা রাখতে হবে, সো that আমরা যে ধরনের অ্যাকশনই নিক না কেন আমরা যেন তাকে ট্যাকেল করতে পারি। এখন হচ্ছে কি, আপনি যে বললেন যে সরকার কি করছে, আমি তো এটা বলতে পারবো না সরকার কি করছে, সেটা সরকারই বলতে পারবো
না, যতটুকু আমরা জানতে পারি বাইরে থেকে।
না। আমি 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 দেখেন, আমি কিন্তু একটা জিনিস আজকে সকালবেলায় বলছিলাম একজনকে যে দেখেন, আমি বিশ্লেষক না, আমি অ্যাক্টিভিস্ট, I move things, আমি জিনিসপত্রকে সরাই, মানে কোথায় কি ইয়ে করতে হবে সেটা ঠিক করি। আমি as an activist, as a Bangladeshi activist এবং Bangladesh এর একজন পরিচিত অ্যাক্টিভিস্ট, আমি চেষ্টা করব যে আমি আমার মতো করে অ্যালাইনমেন্ট করার, আমি আমার মতো করে রাজনৈতিক শক্তিগুলোর সাথে সম্পর্ক করার আমি চেষ্টা করবো, এবং সেটা আমি করছি। আমি সেটা এখানে বলবো না, কিন্তু আমি যেহেতু পশ্চিমে থাকি, আমার অনেক জায়গায় রাস্তা খোলা, আমার অনেকের সাথে সম্পর্ক আছে, পরিচয় আছে, যোগাযোগ আছে, অ্যাক্সেসের জায়গা আছে, আমি সেই জায়গাগুলোকে অবশ্যই ব্যবহার করবো এবং যেন Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎকে সিকিউর করা যায় সেই চেষ্টা আমি করবো, এবং সেটার রাস্তা আছে। আমি বলে দিতে চাই না এখানে, কিন্তু আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছিলাম যে ভরসা রেখেন, আমরা কখনোই Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎকে ধ্বংস হতে দেব না এবং আমরা চেষ্টা করবো এটা করা সম্ভব।
কিন্তু আপনি যেটা বলেছেন যে কোনো পরাশক্তির দিক থেকে কোনো ঝড় আসলে সেই ঝড়কে মোকাবেলা করার পূর্ব পরিকল্পনা তো থাকতে হবে। তো সেই জায়গা থেকেই প্রশ্ন যে এখন কি কোনো ঝড় আসছে বলে আপনি মনে করেন কিনা, ও সেটার জন্য প্রস্তুতি আছে কিনা?
না, একদমই না, একদমই না, একদমই না। পশ্চিম বরং ঝড় যদি আসে, এটা একটু ভুল হলো আমার বলা, ঝড় যেটা আসছে সেটা হাসিনা পরিবারের জন্য আসছে, সেটা আওয়ামী লীগের জন্য আসছে, এবং এটা আমি কয়েকদিন থেকেই বলছি, বেশ কয়েকদিন থেকেই বলছি, আওয়ামী লীগ এবং হাসিনা পরিবার বরং এটা প্রস্তুতি নিক যে সেই ঝড় সে কিভাবে মোকাবেলা করবে। হাসিনার পরিবারের যারা, এবং ঝড় যে আসছে সেটা তো আমরাই দেখতে পাচ্ছি, টিউলিপের উপর আসলো, এরপর পুতুলের উপরে আসবে। আজকেই ল্যান্সেটে দেখেছেন একটা খবর পাবলিশ হয়েছে যে ল্যান্সেট খবর দিচ্ছে Bangladesh এ পুতুলের বিরুদ্ধে দুদক ইনভেস্টিগেশন শুরু করছে, ল্যান্সেটের মতো পত্রিকা। আমি জানি না ল্যান্সেট বললে এটা কিছু ইয়ে করে কিনা, কিন্তু গ্লোবাল হেলথে ল্যান্সেট একটা অথরিটি। ল্যান্সেট যখন Bangladesh এর একটা খবরকে তার খবর হিসাবে, একমাত্র খবর হিসাবে তার জার্নালের স্থান দেয়, তার মানে সে তৈরি করছে গ্লোবাল হেলথ অথরিটিকে তার পজিশনটা নেওয়ার জন্য। সো আমি বলেছিলাম যে এরপরের ইয়ে হবে পুতুল, তো আস্তে আস্তে সব কয়টা আসবে, হবে না, বরং এই উল্টাটা হবে। কারণটা হচ্ছে যে যদি BNP মনেই করে থাকে যে তারা আগামী সরকার, যদি BNP মনেই করে থাকে যে তারা আগামী সরকার গঠন করবে, তাহলে BNP কে এটা মনে করতেও হবে পাশাপাশি যে একটা ব্যাপক অংশের মানুষ তার বিরোধী দলের ভূমিকা নেবে। হ্যাঁ, তো অপোজিশন তো থাকতে হবে, অপোজিশন না থাকলে ডেমোক্রেসি কিসের, তাই না? BNP যে ডেমোক্রেসির কথা বলে তার যদি অপোজিশনই না থাকে, তাহলে যে ক্ষমতায় যেতে চায়, তার ক্ষমতায় যেতে চায় তার একটা প্রবল প্রতিপক্ষ দাঁড়াবে। ছাত্রদের অনেক দুর্বলতা আছে, সমস্যা আছে, তারা তো অনেক কথা শোনেনি। আমিও তো বলেছি, আমার ভিডিওতেও বলেছি যে আমরা অনেক কিছু সাজেশন দিয়েছিলাম যে কথাগুলো তারা শোনেনি, এবং ঠিক সময় মতো শুনলে আজকে এই অবস্থাটা তৈরি হতো না।
নির্বাচনের নিরপেক্ষতার কথা যে আসছে না, এই কথাটাও আসছে কিন্তু ছাত্রদের দুর্বলতার কারণে। কারণ আমরা যে সাংবিধানিকতার মধ্যে ঢুকে গেছি এই চুপ্পুর কাছে শপথ নিয়ে, সেটার মধ্যে দিয়ে তো এই কথাটা এসছে, তাই না? প্রথম দিন যেদিন রাজনৈতিক দলগুলো, ছাত্ররা, আজকে একটা ভিডিও আমি শেয়ার দিয়েছি এতে ফেসবুকে, ওয়াকার তো তখনও হাসিনার শাসনের একটা অংশ, তাই না? হাসিনার নিয়োগকৃত রাষ্ট্রপতি, সেইখানে যে আমরা বিজয়ী শক্তি, আমরা পরাজিতের কাছে যে আমরা নেগোশিয়েট করছি, এটা কোনোদিন হয়? পরাজিত শক্তি তো বিজয়ীর কাছে আসে। হ্যাঁ, তো এই ভুলগুলো তো পলিটিক্যাল পার্টি করছে। ওয়াকারের ওখানে কে গেছে? রাজনৈতিক দলগুলো গেছে, ছাত্ররা তো যায়নি, রাজনৈতিক দলগুলো গেছে। এই দায় কার? আজকে যে সরকার এসছে, এর দায় কার?
বক্তব্য হচ্ছে আমরা কেউ তো সরাসরি উপদেষ্টা পরিষদে নেই। ঠিক একই প্রসঙ্গ এসেছিল আমাদের কোন একটি আলোচনায়, তখন BNP র পক্ষ থেকে এই কথাটা বলা হয় যে আমরা তো উপদেষ্টা পরিষদে নেই, সুতরাং কেউ উপদেষ্টা পরিষদের থেকে দল গঠন করলে সেটা এই সরকারের নিরপেক্ষতা নষ্ট।
দেখেন, মানে BNP উপদেষ্টার জন্য নাম দিয়েছিল, হ্যাঁ, নাম দিয়েছে, এবং এরপরেও আমি নাম ধরে বলতে চাই না, এরপরেও উপদেষ্টা নিয়োগ হয়েছে BNP সুপারিশে, তাই না? তারপরে ধরেন অ্যাটর্নি জেনারেল কোন দলের লোক, তাই না? অ্যাটর্নি জেনারেল তো BNP লোক। তো এইরকম নানা পজিশনে নানা পদে আমরা দেখবো যে BNP র লোকেরা, BNP র সচিবেরা, BNP সমর্থিত সচিবেরা, BNP সমর্থিত প্রশাসনিক আমলা কর্মকর্তারা ঢুকেছে, তাই না? ধরেন সারা দেশে যে পিপি নিয়োগ হয়েছে, এর মধ্যে BNP র লোক আছে না, দিয়েছে না, BNP লিস্ট দিয়েছে না, এ সমস্ত বললে তো হবে না। মানে এখন যদি BNP মানে ইনোসেন্ট প্লে করে তাহলে তো চলবে না, আমরা তো জানি বিষয়টা। হ্যাঁ, এখন এই যে সরকার,
অর্থাৎ আপনি কি বলতে চান দল গঠন করলেও তারা সরকারে থাকতে পারে, তাতে করে নিরপেক্ষতা নষ্ট হবে না?
দেখেন, এই সরকারটা কি তত্ত্বাবধায়ক সরকার? আমার প্রথম প্রশ্ন,
নিশ্চয়ই না।
বলেন তো, এই সরকারটা তো তত্ত্বাবধায়ক
না, ইন জেনারেল তত্ত্বাবধায়ক সরকারের যে টার্ম নিশ্চয়ই তা না।
না, না, এটা তো তত্ত্বাবধায়ক সরকার না, এখানে সবসময় বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, ঠিক আছে?
না,
তাহলে আমি কেন মনে করছি যে এই সরকারটা শাহাবুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার অথবা ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের মতো হবে? হ্যাঁ, আমি কেন এটার কাছ থেকে নিরপেক্ষতা আশা করছি? মানে নিরপেক্ষ হবে কেন? এই সরকার অ্যান্টি ফ্যাসিস্ট ফোর্সের সরকার, সরকার তো নিরপেক্ষ না।
এ সরকার প্রো অ্যান্টি ফ্যাসিস্ট ফোর্সের সরকার, যারা ফ্যাসি বিরোধী। এই সরকার কি মানে আমাদের প্রতি যে আচরণ করবে আর আওয়ামী লীগের প্রতি যে আচরণ করবে নিরপেক্ষ থাকবে? মানে সরকার, আওয়ামী লীগ যদি আমাদেরকে মারে, সরকার কার পক্ষ নেবে? আমাদের পক্ষ নেবে। তাহলে নিরপেক্ষ হলো কিভাবে? আমি নিরপেক্ষতা আশা করছি কিভাবে? হ্যাঁ, মানে কাল
না, কিন্তু কিন্তু নির্বাচনের ক্ষেত্রে তখন আমরা লেভেল প্লেইং ফিল্ডের কথাটা বলি, সেই জায়গা থেকে তাদের তখন ওই দাবিটা তোলার সুযোগ থেকে যায় কিনা?
নির্বাচন কে করে? নির্বাচন কি সরকার করে না নির্বাচন কমিশন করে? নির্বাচন তো নির্বাচন কমিশন করে। ইউনূস কারো পক্ষে যে একটা পজিশন নেবে, কখনোই নেবে না। প্রফেসর ইউনূসের উপরে কি ওনাদের আস্থা নেই? মানে এখন তো তাহলে প্রশ্ন হচ্ছে যে প্রফেসর ইউনূসের উপরে ওনাদের আস্থা নাই এখন মনে হচ্ছে। কম্পিটেন্ট, খুবই দক্ষ দেশপ্রেমিক লোকেরা আছে। মানে আপনি প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে যত নির্বাচন কমিশনার আছে প্রত্যেকেই অত্যন্ত দক্ষ এবং স্বাধীনভাবে কাজ হস্তক্ষেপ করে। সরকারের কোন হস্তক্ষেপ নেই, প্রফেসর ইউনূসের সরকারের কোন হস্তক্ষেপ নেই, স্বাধীনভাবে কাজ করছে, তারাই নির্বাচনটা চালাবে।
আমরা
হ্যাঁ, বরং তার নির্বাচন চালানোর সময় প্রশাসন যেখানে হেল্প করবে, প্রশাসনকে যেভাবে হেল্প করতে বলার সেটা করবে, এবং সেখানে প্রফেসর ইউনূস কি রোল নিতে পারে সেখানে তো প্রশ্নের অবকাশ নেই। আমরা তো প্রফেসর ইউনূসকে চিনি, এমন না যে প্রফেসর ইউনূস একজন নতুন লোক, আমরা চিনি না তাকে, আমরা তার ভ্যালুজ জানি না, উনি কি চিন্তা করেন সেটা আমরা জানি না, তা তো না। উনি একজন অত্যন্ত রেসপেক্টেড মানুষ Bangladesh এ সব মানুষের মধ্যে, এমনকি গ্লোবালি। হ্যাঁ, আমরা এখন প্রশ্ন করছি যে উনার সরকার নিরপেক্ষ থাকবে না, এটা কোনো কথা? মানে ধরে নিলাম দল করে আমি সরকারে থাকবো না, এটা বলেছে কিন্তু আসিফ। আমি কিন্তু ওই দিকে যাচ্ছি না, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। প্রশ্নটা হচ্ছে যে এই সরকারে প্রফেসর ইউনূস যেটা বলবেন, যেটা চিন্তা করবেন, সেটাই কি এই সরকার করবে না? করবে তো। সেটাই তো এই সরকারের পার্সোনালিটি। এই সরকারের পার্সোনালিটি প্রফেসর ইউনূসের পার্সোনালিটি, এই সরকারের পার্সোনালিটি নাহিদ আসিফের পার্সোনালিটি না।
আরো কিছু বিষয় জানতে চাই। তবে এই যে বক্তব্যটা আপনি তুলে ধরেছেন, সেখানে আমি একটু বলতে চাই যে একজন ব্যক্তির ইমেজ দিয়েই কি সবকিছু হয়ে যায় কিনা, একজন ব্যক্তি তার সততা দিয়েই কি সবকিছু হয়ে যায় কিনা। যদি তাই হতো তাহলে কিন্তু এই সরকারের কাছ থেকে আমরা যা যা প্রত্যাশা করছিলাম সবকিছু হয়নি। আমরা যেমন ধরেন, আমি উদাহরণস্বরূপ বলি, ফ্যাসিস্টদের দোসর হিসেবে যারা ছিল, গণহত্যার দায়ে যারা অভিযুক্ত, এরকম মানুষজন পালিয়ে গেছেন এই সরকার দায়িত্ব গ্রহণের পরে। আমরা দেখেছি জুলাই যারা ভিকটিম তাদেরকে সহযোগিতা দিতে তিনি ব্যর্থ হয়েছেন। তো সেজন্য আমি বলছি যে একজন ব্যক্তির নিঃসন্দেহে তার প্রতি সবার আস্থা আছে, কিন্তু শুধু একজন ব্যক্তিই কি সবকিছু করে ফেলতে পারেন কিনা সেই প্রশ্ন মনে হয় রয়ে যাবে।
ব্যক্তির ভূমিকা তো গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তির।
গুরুত্বপূর্ণ, কিন্তু
ধরেন আমরা জুলাই বিপ্লবের ব্যক্তি আবু সাইদের ভূমিকা তো এক্সট্রিমলি এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, তাই না? তো ব্যক্তি তো আসলে একজন মানুষ না, ব্যক্তি হচ্ছে সেই, মানে রাজনীতিতে পার্সন হচ্ছে সেই, পার্সোনালিটি হচ্ছে সেটাই যেটার আশেপাশে মানুষজন এসে দাঁড়ায়। হ্যাঁ, মানুষ, জনগণ সময় নেতা তৈরি। প্রফেসর ইউনূস তো রাজনীতির লোক না, প্রফেসর ইউনূসকে আমরাই নেতা বানাইছি। হ্যাঁ, ওনার চারপাশে আমাদের আস্থা বিশ্বাসটাকে আমরা ওনার উপরে অর্পণ করছি। ধরেন আমি এইভাবে বলতে চাই না, আমি আর আমার কথা এক্সাম্পলটা দিতে চাই না, ধরেন আমি ইলিয়াসের কথা নিয়ে এক্সাম্পলটা দিই। ধরেন ইলিয়াস কেন এত পপুলার? মানে ইলিয়াসের পার্সোনাল ক্যাপাসিটি নিশ্চয়ই আছে, কিন্তু তারপরেও জনগণ চেয়েছে ইলিয়াস জনপ্রিয় হোক, সেজন্য ইলিয়াস জনপ্রিয়, তার আশেপাশে দাঁড়িয়েছে, তাকে সাপোর্ট করেছে, তার ভিডিও দেখেছে, সেজন্যই জনপ্রিয় হচ্ছে। এভাবেই পার্সোনালিটি তৈরি হয়। সেই জন্য ব্যক্তিটা কিন্তু ওই ব্যক্তি না, ব্যক্তি মানে ওই সময় যে ব্যক্তির উপরে রাজনৈতিক কর্তৃত্ব, রাজনৈতিক এজেন্সি দিয়েছে।
আমরা দেখছি যে আওয়ামী লীগের রাজনীতি করেছে তাদের অনেককে এই দলগুলোর কাছাকাছি যেতে বিভিন্ন জায়গায় আমরা শুনছি, বিশেষ করে জামাতে তো আপনি জানেন যে আওয়ামী লীগের নেতা সেখানে পদ পেয়েছে, এমনকি আমরা জামাতের আমিরকে দেখেছি আওয়ামী লীগের দোসরদের সাথে বসে থাকতে। সেই জেস্চার দেখে মনে হয়নি যে এটা খুবই শত্রুভাবাপন্ন একটা সম্পর্ক। তো এগুলো আসলে কি বার্তা দেয়? তাহলে কি ফ্যাসিস্ট দূর করা গেছে, নাকি তারা বিভিন্নভাবে আসলে রয়ে যাচ্ছে?
আমি এই যে ছবি তোলাতুলিটাকে গুরুত্ব দিই না, ছবি তোলাতুলিটাকে গুরুত্ব দিই না এই জন্যই যে আসলে আমারও তো কিছুটা পাবলিক লাইফে অভিজ্ঞতা আছে, এবং এত মানুষ এসে ছবি তুলতে চায়, ছবি তোলে, যে সেটা আসলে এটাকে বাধা দেওয়া এটা সবসময় সম্ভব হয় না। তাই ছবি দেখে, কারোর সাথে কারো ছবি দেখে আমাদের একটা অনুসিদ্ধান্তে পৌঁছানোটা ভুল পথ হবে, এটা আমি মনে করি। বরং রাজনৈতিক বক্তব্য দিয়ে যদি আমি এটার ব্যাখ্যাটা করি, তা
সেই বক্তব্য যদি আমরা উল্লেখ করি, সেখানে জামাতের আমিরই কিন্তু প্রথম বলেছিলেন যে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করব, মানে যেটা উনি করতে আসলে পারেন না, তারপরে উনি বলেছিলেন, যদিও এটা একটা ভুল, পরবর্তীতে তিনি ব্যাখ্যা দিয়েছেন, তারপর উচ্চারণ তো করেছিলেন তিনি।
দেখেন, আমি রাজনৈতিক দলগুলো কি বলছে না বলছে এটার প্রসঙ্গে যাব না, এবং জামাতের আমির কি বলেছেন আমি ওইটার ব্যাখ্যায় যাব না। কিন্তু আমি একটা জিনিস কিন্তু মনে করি, সেটা হচ্ছে যে সমাজে আওয়ামী লীগের লোকজন আছে, এটা আমাদেরকে মেনে নিতে হবে। তো তাদের সাথে আমরা কিভাবে ডিল করব এটার ব্যাপারে আমাদের একটা চিন্তা থাকতে হবে, একটা রাস্তা থাকতে হবে। সমাজে আওয়ামী লীগের লোকেরা এই গত 16 বছরে ফ্যাসিস্ট শাসনের সহযোগী ছিল, অন্যায় অত্যাচার করেছে, স্থান চলে যাও, Bangladesh এ তোমার কোনো জায়গা নেই। হ্যাঁ, তো আমরা কি তাই বলবো যে তোমরা সবাই ইন্ডিয়া চলে যাও, Bangladesh এ তোমার কোনো জায়গা নেই?
নিশ্চয়ই তা না।
এটা নিশ্চয়ই তা না। তা আমার প্রথম থেকে, মানে আপনি দেখবেন আমি আমি যখন রিফিউজি হয়ে আসলাম, আমি কিন্তু জানতাম হাসিনা একসময় যাবে, আওয়ামী লীগ পালাবে, হাসিনার একটা লজ্জাজনক পতন হবে, এবং তারপরে আমার ধারণা ছিল আওয়ামী লীগ মাইর খেয়ে একদম ভুট্টা হয়ে যাবে। তো আমার প্রথম ইয়ে ছিল যে এই সময়টাকে আমরা কিভাবে ম্যানেজ করতে পারি। হ্যাঁ, এবং আমি কিন্তু ওই সময় একটা প্রস্তুতি নিয়েছিলাম যে আমাকে জানতে হবে যে আসলে কিভাবে রিকনসিলিয়েশনটা করতে হয়, এটার প্রসেসটা কি, কেমন করে এই প্রসেসটাকে চালাতে হয়। এবং আপনি দেখেছেন যে আমার একজন বন্ধু আছেন, ফিলোসফার আছেন, যার আমি কোর্স করেছি ফরগিভনেস এর উপরে করে, তারপরে আমি তার সাথে একটা টক শো করেছি YouTube এ, দুইটা টক শো করেছি, একটা টক শো আমি ছেড়েছি আর একটা আমি এখনো ছাড়িনি। তো ওইখানে আমি প্রস্তুতি নিয়েছিলাম যে কিভাবে আমি সমাজের মধ্যে রিকনসিলিয়েশনটা করব। আমার রিকনসিলিয়েশনের প্রস্তাব এখনো আছে, সেটা হচ্ছে যে আপনাকে তো আওয়ামী লীগকে তো স্বীকার করতে হবে যে আমি কাজটা ভুল করেছি, অনুশোচনা থাকতে হবে। অনুশোচনা নাই, আমি আবার সমাজের সাথে ইন্টিগ্রেটেড হয়ে গেলাম, এটা হতে দেব না, নো ওয়ে। আগে আগে গণক্ষমা চাইতে হবে জনগণের কাছে, এবং এটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মসজিদে মন্দিরে গণক্ষমা, হাত জোর করে ক্ষমা চাইতে হবে, ভাই আমি ভুল করছি। এটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত সমাজে ইন্টিগ্রেটেড হইতে পারবে। আমার উপরে যে অন্যায় হয়েছে, আমার উপরে যে অত্যাচার হয়েছে, সেটার অ্যাকনলেজমেন্ট থাকতে হবে। দুইটা জিনিস হলেই রিকনসিলিয়েশন সম্ভব। এবং এই দুইটার বাইরে কোন রাজনৈতিক দল বা কেউ যদি সমাজে প্রতিষ্ঠিত হতে চায়, এটা হতে দেওয়া যাবে না, এত সহজ না। হ্যাঁ, Bangladesh এ চাইলেই এখন এটা করে ফেলা যাবে।
আমরাও আশা করতে চাই যে এটা যেন সম্ভব না হয়, বিশ্বাস রাখতে চাই। ভিন্ন প্রসঙ্গে আসি। আপনি বলছিলেন যে আপনি কোনো যে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে আছে এই রাজনৈতিক ধারায় আপনি বিশ্বাসী না, বা আপনি এই রাজনীতিতে যোগদান আগ্রহী না। নতুন কোনো রাজনৈতিক দলের সাথে থাকতে চান?
ডিফিকাল্ট, এটা এখনই বলাটা ডিফিকাল্ট যে নতুন কোন রাজনৈতিক দলের সাথে থাকতে চাই কিনা।
খুব স্পষ্ট করে যদি জিজ্ঞেস করি যে নতুন যে দলটি গঠিত হতে যাচ্ছে সেই দলে আপনি থাকছেন কিনা?
আমি না, আমি এটা নিয়ে কোনো উত্তর দেবো না, এটা নিয়ে আমি এখনই কোনো উত্তর দেবো না। কিন্তু আমার মনে যে চিন্তাটা খেলা করে, আমি এখন এটা নিয়ে সিদ্ধান্ত নেইনি কোনো। আমার মনে যে চিন্তাটা খেলা করে, ধরেন আমি তো BNP র বিরুদ্ধে কথা বলছি, তারপরেও দেখেন গতকালকেই আমার প্রোগ্রামে এখানে বুক লঞ্চিং হলো, অনেক BNP র কর্মী এসছে এবং অত্যন্ত আন্তরিকতার সাথে, অত্যন্ত শ্রদ্ধার সাথে আমার সাথে কথা বলেছে, ইন্টারাক্ট করেছে। হ্যাঁ, তো আমি যেই পজিশনটা এই মুহূর্তে আমার আছে, এইটা এই যে রাজনৈতিক ডামাডোলের বাইরে একটা ভালোবাসার এবং শ্রদ্ধার একটা জায়গা। এই জায়গাটাকে নষ্ট করাটা ঠিক হবে কিনা কোন রাজনৈতিক দলে যুক্ত হয়ে, এটা আমি শিওর না, এখনো শিওর না, আমি সার্টেন না। আমাকে মাহমুদ ভাই বলতেছেন যে তুমি আসো রাজনীতি করো, তা আমি মাহমুদ ভাইকে বললাম যে মাহমুদ ভাই, এই জিনিসটা তো আসলে আমার সিদ্ধান্ত না, এটা আপনাদের মুরব্বীদের সিদ্ধান্ত, আপনারা যদি মনে করেন তাহলে এটা চিন্তা করা যেতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করছি না এই মুহূর্তে যে আমার এই পজিশনটা ছেড়ে দেওয়াটা উচিত হবে কিনা। দেখেন, Bangladesh এর এই যে ফ্যাসিবাদ যে দাঁড়াইতে পারলো, এটার পেছনে অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ ছিল যে Bangladesh এ এমন কোনো ফিগার ছিল না, আমাদের পাবলিক ফিগার ছিল না, যে ফিগারটা সমস্ত দলের ঊর্ধ্বে দাঁড়ায়, সামনে যে বলতে পারবে না এটা করতে পারো না, তুমি কোনো দলের না, এই লোকটা দলের না, এই লোকটা কোনো দলের না, এই লোকটার দলের কোনো এজেন্ডা নাই, এই লোকটার কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নাই, এই লোকটা জনগণের জন্য সবসময় জনগণের পাশে আছে। এইরকম একটা ফিগার কিন্তু আমরা পাইনি। তো যদি সেই ফিগার হয়ে যাওয়ার একটা রাস্তা থাকে, আমি সেটা কেন পার্সু করবো না? আমি বলছি না আমি সেই ফিগার হতে পেরেছি, আমি হলে অসুবিধা কোথায়? আমি যদি সেই জায়গায় যেতে চাই, মানুষ যদি আমাকে সেই জায়গায় স্থাপন করে, সেই ভালোবাসাটা দেয়, সেই আস্থাটা রাখে, আর আমি যদি ওই জায়গাটা অ্যাচিভ করতে পারি আমার কাজ দিয়ে, আমার কমিটমেন্ট দিয়ে, তাহলে আমি কোন জায়গাটা নেব? ওই জায়গাটা সবার উপরে, নাকি রাজনৈতিক দলের একজন নেতা হয়ে? সেটা একটা আলোচনার বিষয় হতে পারে, এটা কনসিডার করতে হবে, এটা সবাইকেই দেখতে হবে। যারা আমাকে বলছেন রাজনীতিতে যুক্ত হওয়ার, তাদেরকেও চিন্তা করতে হবে, আমার নিজেকেও চিন্তা করতে হবে।
আমি আপনার সাক্ষাৎকার নিচ্ছি এটা জেনে আমাকে আমার বন্ধুরা কয়েকজন বলেছেন আপনাকে একটা প্রশ্ন করার জন্য। সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে আপনি যে তথ্যগুলো দিচ্ছেন, যে ব্লগে যে ভিডিওসগুলো দিচ্ছেন, সেখানে সরকারের বিরুদ্ধে সমালোচনা আছে, BNP র বিরুদ্ধে সমালোচনা আছে, যেরকমটা আছে সেরকম জামাতের বিরুদ্ধে নেই। ঠিক এই ব্যাপারে আপনার কোনো উত্তর আছে কি?
হ্যাঁ, আমি এটার উত্তর তো দিয়েছি, আমি এটার উত্তর দিয়েছি যে দেখেন, আমি বলি যে আমি সবসময় প্রেজেন্ট অপোজিশন পার্টি, হ্যাঁ, সো ক্ষমতায় যে থাকবে, যার হাতে ক্ষমতা বা যার হাতে ক্ষমতা আসতে যাচ্ছে, আমি তো তার বিপরীতে দাঁড়াবো। হ্যাঁ, কারণ যে ক্ষমতায় যায় সে জনগণ থেকে বিচ্ছিন্ন, এবং জনগণের ভয়েস তার কাছে পৌঁছে দেওয়া এবং জনগণের আকাঙ্ক্ষার কথা তার কাছে বলা, এটা তো আমার দায়িত্ব জনগণের কণ্ঠস্বর হিসেবে। তো জামাত কি সরকার গঠন করছে যে আমি তাকে, আমাকে এই কথা আওয়ামী লীগের আমলে বলতো যে আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে এত বলেন, মানে আওয়ামী লীগের কিন্তু কেউ কেউ আছে যে আমার আর্গুমেন্টের সাথে কিছু তো রেশনাল রিজনেবল আওয়ামী লীগের লোকজন আছে, তো তারা বলতো যে আপনি খালি আওয়ামী লীগের সমালোচনা করেন, কই BNP র তো একটা সমালোচনা করেন না। আমি কেন করবো ভাই BNP র সমালোচনা? BNP কি ক্ষমতায় এখন? BNP তো ক্ষমতায় না, এমনকি BNP ক্ষমতায় যাওয়ার কোনো আশা সম্ভাবনাও নাই, সে রাস্তা রাখেন। তা আমি কেন BNP র সমালোচনা করতে যাবো উদয়? হ্যাঁ, সমালোচনার বিষয় মানে একটা রাজনৈতিক দলের হাতে যখন রাষ্ট্রের ক্ষমতাটা চলে যায়, রাষ্ট্রের ক্ষমতা যখন থাকে, রাষ্ট্রের ক্ষমতা তো কিন্তু একটা স্ট্যাটিউটরি বডি, এটার একটা আলাদা ক্ষমতা আছে, আলাদা শক্তি আছে, সেটার সাথে রাজনৈতিক দলের শক্তিটাকে যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে সেটা একটা প্রবল শক্তি হয়ে যায়, রাষ্ট্র সরকার একটা প্রবল শক্তি হয়ে যায় এবং তার কাছে জনগণ অসহায় হয়ে যায়। তো সেই জন্যই এই যে প্রবল শক্তি, এটাকে চেক অ্যান্ড ব্যালেন্সে রাখার জন্য আপনার একটা শক্ত অপোজিশন লাগবে। এখন এইটার পার্ট কি জামাত ইসলাম?
কিন্তু BNP তো এখনই ক্ষমতায় যায়নি, যাবে আপনি মনে করছেন যাবে, কিন্তু এখনই তো ক্ষমতায় যায়নি।
যদি এটার পার্ট
সেই জায়গা থেকে দলগুলোকে, সবগুলো দলকেই চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখলে সেটা বরং দেশের জন্য আরো ভালো হতো কিনা?
যদি জামাতে ইসলাম এই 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 ক্লাস্টারের মধ্যে চলে আসে, নিশ্চয়ই জামাত আমার বিরোধিতায় পড়বে, অবশ্যই বিরোধিতা। যদি এই ক্লাস্টারের মধ্যে চলে আসে, আমার ব্যক্তিগত বিবেচনায় আমি এখনো মনে করছি না যে জামাত এই ক্লাস্টারের মধ্যে এখনো ঢুকে পড়েছে, ক্ষমতার ক্লাস্টারের মধ্যে ঢুকে পড়েছে, যে ক্ষমতায় সে খুব শীঘ্রই চলে যাচ্ছে। আমি এটা এখনো মনে করি না। যদি এখানে যায়, নিশ্চয়ই জামাত কেন, যে কোনো দল, যে কোনো রাজনৈতিক দল আমার সমালোচনার মুখে পড়বে।